সো গাইস, চলে এলাম ফ্রি ফায়ারের আরো একটি নতুন বাংলা ভিডিও নিয়ে। তো গাইস, এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা নিশ্চয়ই তোমরা ভিডিওর টাইটেল এন্ড থাম্বনেল দেখে বুঝতে পেরেই গেছো। হ্যাঁ গাইস, তোমরা যেটাই দেখেছো সঠিকই দেখেছো। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কালারি ম্যাপে সব থেকে ভালো লুকানোর তিনটে জায়গা, যে জায়গাগুলোতে তোমরা লুকিয়ে সার্ভাইভ মেরে মেরে কিন্তু খুব সহজে মাত্র দুই দিনে চলে যেতে পারবে হিরোইকে। তো গাইস, সেরকম একটি তিন তিনটে জায়গা আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। গাইস, ভিডিওটা পুরো একদম ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, কেউ ভিডিওটি এক বিন্দু স্কিপ করবে না, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত টানা ভিডিওটা দেখবে, তাহলে তিনটে জায়গা তোমরা বুঝতে পেরে যাবে কোথায় কোথায় এন্ড কিভাবে লুকাবে সেটাও কিন্তু তোমরা বুঝতে পেরে যাবে। তো তার জন্য গাইস একদম প্রথম থেকে শেষ পর্যন্ত টানা ভিডিওটা দেখবে। আর গাইস, যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি এই ভিডিওটাতে একটা করে লাইক মেরে দেবে প্লিজ, সবাই একটা করে লাইক করে দেবে। আর গাইস অবশ্যই অবশ্যই চ্যানেলে নতুন হলে অবশ্যই নিচে লাল কালার সাবস্ক্রাইব বাটনটা দাবিয়ে দাও এন্ড পাশে বেল আইকন দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দাও। আর গাইস অবশ্যই অবশ্যই এই ভিডিওটি তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবে, যাতে তোমার বন্ধুরা কিন্তু খুব সহজে হিরোইকে পৌঁছে যেতে পারে। তো গাইস এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো গাইস তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমি একটা এখানে স্ক্রিন রেকর্ডিং করে নিয়েছি আগে থেকেই, তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি গেম প্লে করে দিয়েছি, যেখানে কিন্তু আমি এখানে তিনটে মানে সার্ভাইভ মারার জায়গা মানে লুকানোর জায়গা তিনটে জায়গা এখানে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ফার্স্ট প্লেস আমাদের মানে ফার্স্ট জায়গা, যেখানে কিন্তু তোমরা খুব ভালোভাবে এখানে লুকাতে পারবে। লুকালে কিন্তু এখানে টোটালি তোমাকে কিন্তু এনিমিই দেখতে পাবে না। তুমি যদি একটু ঘুরে দেখো সেখানেও কিন্তু তুমি নিজেও তোমাকে দেখতে পাবে না। দেখতে পাচ্ছ এখানে কিন্তু এনিমি তোমাকে দেখতে পাচ্ছে না। তবে এখানে ওঠার আগে তুমি একবার দেখে নেবে তোমার চারিদিকে কোনো এনিমি আছে কি না, কিংবা তোমাকে এনিমি আগে দেখেছে কিনা। দেখলে কিন্তু সে কিন্তু এখানে ক্যামেরা ফেললে কিন্তু রেড কালার দেখাবে এন্ড এখানে কিন্তু তোমাকে মেরে দেবে, কোনো কোনো প্রোটেকশন নেই এখানে, ঠিক আছে। তো গাইস এখানে লুকিয়ে উঠতে হবে এন্ড লুকালে কিন্তু তুমি এখানে কিন্তু সার্ভাইভ খুব ভালোভাবে করতে পারবে। এখান থেকে তুমি কোনোভাবে কিন্তু গুলি চালাবে না, লুকিয়ে লুকিয়ে থাকবে। এখানে কিন্তু মিনিমাম দুটো জোন পড়ে, তো এখানে তোমরা খুব ভালোভাবে কিন্তু সার্ভাইভ মারার জন্য একটা খুব ভালো তোমরা এখানে একটা জায়গা পেয়ে যাবে। তো জায়গাটা তো ওপি জায়গা আছে, এখানে তোমরা খুব ভালোভাবে লুকাতে পারবে। লুকিয়ে লুকিয়ে এখানে দুটো জোনের মধ্যে তোমরা বসে যেতে পারবে এন্ড এখান থেকে তোমরা খুব ভালোভাবে কিন্তু সার্ভাইভ করতে পারবে। এন্ড এরপর আমরা তোমাদেরকে দেখিয়ে দেবো আমাদের নেক্সট প্লেস মানে দু নম্বর জায়গা, যেখানে তোমরা আরো ভালোভাবে সার্ভাইভ মারতে পারবে। তো এখানে তোমরা ম্যাপের দেখে এখানে ঠিক চলে আসবে, ম্যাপের এখানে দেখতে পাচ্ছ এখানে তোমরা চলে আসবে। এসে এই যে দেখতে পাচ্ছ পাহাড়ের নিচে এখানে যে গাছ আছে, গাছের ভিতরে তোমরা লুকিয়ে যাবে। এখানে লুকানোর পর তোমরা ব্যাগ ট্যাগ গুলো ফেলে দেবে, ঠিক আছে। ফেলে দেওয়ার পর দেখতে পাচ্ছ তুমি কিন্তু নিজে তোমাকেই দেখতে পাচ্ছ না, তো এনিমি তোমাকে কি করে দেখবে, আর তোমার অপোনেন্ট টিম তোমাকে দেখতেই পাবে না। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু তুমি নিজেই তোমাকে দেখতে পাচ্ছ না, পিছন ঘুরিয়ে দেখলে তুমি নিজে দেখতে পাচ্ছ না। তো আবারও আমি ঢুকছি, দেখতে পাচ্ছ ইয়ার। তো এখান থেকে আমি সবকিছু লুটে নিয়ে বেরিয়ে যাবো, কারণ ভিডিওটা কারণ অনেক বড় যাবে, তোমাদেরকে সব দেখাতে হবে, জায়গাগুলো ভালোভাবে দেখাতে হবে। তো গাইস এটাও একটা ওপি জায়গা আছে, এখানেও মিনিমাম একটা তো জোন পড়েই, আর একটা জোন তো পড়েই যাবে, ঠিক আছে।
তো এখানে তোমাদের আরো একটা জায়গা দেখিয়ে দিলাম। তো জায়গাগুলো ভালো লাগলে অবভিয়াসলি ভিডিওতে একটা করে লাইক মারবে প্লিজ। আর এই ভিডিওটা করতে অনেক কষ্ট হয়েছে, কারণ এনিমি বারবার এসে মেরে দিচ্ছে, জায়গাগুলো খুঁজে বের করতে পারছি না। তো তার জন্য ভিডিওতে অবশ্যই একটা প্লিজ তোমরা সবাই লাইক করে দেবে আর ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবে। তারপর আমাদের তিন নম্বর প্লেস তোমরা দেখতে পাচ্ছ, এই হলো আমাদের ক্যাকটাস গাছ। এটা সম্ভবত ক্যাকটাস বলে আর তো বলতেই পারছি না। যাই হোক, এখানে তোমরা লুকাতে পারবে। এটা হচ্ছে সব থেকে ভালো জায়গা, সব থেকে লুকানোর মধ্যে সব থেকে ভালো জায়গা। তবে গাইস ম্যাপে অনেক জায়গায় ক্যাকটাস গাছ আছে, এই গাছে কিন্তু তোমরা লুকাতে সব জায়গায় পারবে না। এই গানটার কি নাম আমি জানি না, এই গানটা মেরে তোমাদেরকে গাছে উঠতে হবে, গাছে উঠে তোমরা কিন্তু এখানে লুকাতে পারবে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু এনিমি তোমাকে দেখতেই পাবে না, শুধু দেখতে পাচ্ছ তোমাকে দেখা যাচ্ছে না, শুধু গান দেখা যাচ্ছে এন্ড ব্যাগ দেখা যাচ্ছে। তো তোমরা যদি এই ব্যাগটা ফেলে দাও, নিচেতে ফেলে দেবে, ঠিক আছে, নিচেতে ফেলে দেবে, দিয়ে তোমরা গান টান সবকিছু নিচেতে ফেলে দিয়ে তোমরা জাস্ট এই গানটা মেরে তোমরা একেবারে ওপরে উঠে যাবে। উপরে উঠে গিয়ে তোমরা কিন্তু এখানে লুকিয়ে নিতে পারবে, ঠিক আছে। এখানে লুকালে কিন্তু তোমরা খুব ভালোভাবে সার্ভাইভ করতে পারবে, যেখানে তোমরা কিন্তু সার্ভাইভ করে কিন্তু খুব সহজে মাত্র দুদিনে কিন্তু তোমরা পৌঁছে যেতে পারবে হিরোইকে। তো গাইস দেখতে পাচ্ছ কিরকম ভাবে আমি তোমাদেরকে ভালোভাবে লুকিয়ে দেখে দিচ্ছি। দেখতে পাচ্ছ বসে এখানে বসে ভালো করে লুকিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো যাতে কেউ না দেখতে পায়, সেরকম পজিশন করে দেবো। তো এখানে আমি কিন্তু লুটগুলো এবার ফেলে দেবো যাতে কেউ না দেখতে পায়। তো আমি এখানে দেখো ইয়ার এখানে লুট কটা ফেলে দেবো, আমি যা লুটেছিলাম সেগুলো ফেলে দেবো। তো গাইস জায়গাটা কেমন লাগছে লুকানোর জায়গা ইয়ার, সেটা অবভিয়াসলি বলবে। দেখতে পাচ্ছ শুধু ইয়ার ব্যাকপ্যাকটা দেখা যাচ্ছে, তোমাকে কিন্তু দেখাই যাচ্ছে না, তোমাকে তুমি নিজেই দেখতে পাচ্ছ না, শুধু ব্যাকপ্যাকটা দেখা যাচ্ছে, গান গানগুলো দেখা যাচ্ছে, আর কিছুই দেখা যাচ্ছে না। তো ইয়ার এখানে তুমি নিজে লুকিয়ে তুমি নিজেই দেখতে পাচ্ছ না। তো এখানে একটা স্ক্রিনশট নিলাম থাম্বনেল করার জন্য। তো গাইস এই লুকানো জায়গাটাও কেমন লাগলো অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে, আর এর জন্য ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবে। আর গাইস অবশ্যই অবশ্যই ভিডিওটি কিন্তু শেয়ার করে তোমার সমস্ত ফ্রেন্ডকে অবশ্যই অবশ্যই জানিয়ে দেবে। তো গাইস আমি এখানে লোডগুলো ফেলেই দিচ্ছি, লোডগুলো ফেলে দিয়ে কিন্তু আমি এখানে খুব ভালোভাবে অনায়াসে বসে তোমাদেরকে দেখিয়ে দেবো যেখানে এনিমি আমাকে দেখতে পাবে কিনা। তো গাইস এখানে আমি তোমাদেরকে বলে দিই, এখান থেকে কিন্তু তোমরা যখন বসে থাকবে কোনো এনিমি দেখলেই কিন্তু এনিমি মারবে না, কেননা এখানে কোনো প্রোটেকশন নেই যে তুমি এখানে সে যদি বিপরীতে মানে এখানে এসে গুলি করে তাহলে কিন্তু তুমি কিন্তু বাঁচতেই পারবে না, এখানে কিন্তু মরে যাবে। সেই জন্য বলছি কোনো গুলি চালানোর দরকার নেই, তুমি জাস্ট এখানে বসে জাস্ট সার্ভাইভ করবে, কেউ কিন্তু এখানে তোমাকে দেখতে পাবে না, ঠিক আছে। তো এখানে তোমরা অনায়াসে সার্ভাইভ মেরে কিন্তু মাত্র দুই দিনে চলে যেতে পারবে হিরোইকে। তো গাইস তিনটে লুকানোর জায়গা আমি তোমাদেরকে খুব ভালোভাবে দেখিয়ে দিলাম এন্ড বুঝিয়ে দিলাম। এর জন্য ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবে, আর ভিডিওটি কেমন লাগলো অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। তো গাইস আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.